ইন্ডাস্ট্রির অনেকেই এখন শাকিব খানকে শত্রু মনে করে।
এফডিসির একটা বড় অংশ শাকিব খানকে বিরোধিতা করে।
দেখেন, ইনি যে কথাগুলো বলছে সেগুলো একদম সঠিক আমার কাছে মনে হয়, কারণ ইন্ডাস্ট্রির একদল মানুষ এখন শাকিব খানকে চায় ডাবানোর জন্য, শাকিব খানকে ছোট করার জন্য। কারণ শাকিব খান যখন আন্তর্জাতিক মানের সিনেমা করা শুরু করলো এবং শাকিব খানের সিনেমা যখন অন্য অন্য দেশে রিলিজ করা শুরু হলো, তখন থেকে কিন্তু ইন্ডাস্ট্রির অনেকেই, পরিচালক বলেন, শাকিব খানের সমসাময়িক হিরো বলেন, তার সিনিয়র হিরো বলেন, অনেকেই কিন্তু নেগেটিভ কথা বলা শুরু করে দিয়েছে। যেমন আমাদের প্রযোজক টাকলা ইকবাল, তিনি তো শাকিব খানের পেছনে সবসময় লেগেই থাকে শাকিব খানকে ছোট করার জন্য। এবং শাকিব খানের যে হিরো রয়েছে সমসাময়িক, যেমন আমাদের আলেকজান্ডার বো এবং রুবেল, তারা কিন্তু বরাবরই শাকিব খানকে নিয়ে অনেক ছোট কথা বলে। কারণ আলেকজান্ডার বো দুই দিন আগেও কিন্তু একটা কথা বলছে যে শাকিব খান আসলে নিজের জন্য কাজ করতেছে, ইন্ডাস্ট্রির জন্য তিনি কিছুই করতেছে না। এবং রুবেল সাহেব তিনি তো শাকিব খানকে সুপারস্টার মানে না, কারণ শাকিব খান যদি সুপারস্টার হয়েই থাকে তাহলে চোদ্দোশো হল থেকে কেন এখন দুইশো সিনেমা হলও আসে নাই, মানে তার প্রশ্ন হয়েছে এখানে। এবং শাকিব খান যদি সুপারস্টার হয় তাহলে তিনি কেন বছরে বারোটা সিনেমা রিলিজ করে না? কারণ তাদের সময় একসাথে নাকি বারো তেরোটা সিনেমা রিলিজ করতো, এখন কেন শাকিব খান প্রতি ঈদে দুইটা করে সিনেমা রিলিজ করে? তো শাকিব খানকে নিয়ে বাংলাদেশ ইন্ডাস্ট্রির এই চলচ্চিত্র অঙ্গনের বেশ কিছু মানুষ এখন নেগেটিভ কথা বলায় ব্যস্ত রয়েছে, কারণ শাকিব খানকে চায় দমাইতে, শাকিব খানকে চায় ছোট করতে। কারণ শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, এই সময় শাকিব খান ছাড়া বাংলাদেশ ইন্ডাস্ট্রি অচল। আর যখনই শাকিব খান আন্তর্জাতিক মানের সিনেমা করা শুরু করলো তখনই এদের আসলে চুলকানিটা বেড়ে গেছে। যেখানে বাংলাদেশ ইন্ডাস্ট্রির চলচ্চিত্র সারা বিশ্বে ছড়িয়ে যাইতেছে শাকিব খানের জন্য, সেখানে তারা শাকিব খানের প্রশংসা না করে শাকিব খানকে ভালো না বলে নেগেটিভ কথা বলা শুরু করে দিয়েছে। দেখেন, এই যে যে লোকটা যে কথাগুলো বলছে যে ইন্ডাস্ট্রির একটা বড় দল শাকিব খানের বিরোধিতা করে, একদম সঠিক কথাই তিনি বলেছে। এবং তিনি ইঙ্গিত করছে প্রযোজক টাকলা ইকবালকে, রুবেলকে, আলেকজান্ডার বো, তারপরে ঝন্টু সাহেবকে, এরকম বেশ কিছু নাম আছে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির যারা শাকিব খানের ভালো কখনোই চায় নাই এবং এখনও চাবে না। কারণ রাজকুমার সিনেমা রিলিজের পর থেকে কিন্তু দেখবেন বেশ কিছু মানুষ শাকিব খানের এই ঈদের সিনেমা রিলিজ করে কেন সেটা নিয়ে পড়ে আছে। তো ভাই ব্রাদার, এই লোকটার কথা আমি পুরোটাই সহমত, আপনারা কি বলবেন? তিনি যে কথাগুলো বলছে তা কি সঠিক? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।